চট্টগ্রাম জেলার অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল রাউজান উপজেলা। এই অঞ্চলটি সবসময় অশান্ত হওয়ার পিছনে রাজনৈতিক নেতাদের দায়ী করেছেন স্থানীয়রা। চাঁদাবাজি, সন্ত্রাসী, জবরদখল এসব রাউজানবাসীর জন্য নতুন ঘটনা নয়। রাউজান ঘুরে আমাদের প্রতিনিধি মোহাম্মদ এরশাদ চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দক্ষিণ রাউজানে গোলাম আকবর খন্দকার অনুসারী জানে আলম বাহিনীর তাণ্ডব। প্রতিদিন ঘটছে গোলাগুলি, হতাহতের ঘটনা। আতঙ্কে দিন কাটাচ্ছে মানুষ। ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পরও শান্ত হয়নি চট্টগ্রামের রাউজান উপজেলা। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর একক আধিপত্য ভেনিস হলেও নতুন করে গড়ে উঠেছে ক্যাডার বাহিনী। রাউজানে আত্মগোপনে থাকা শীর্ষ সন্ত্রাসীরা এলাকায় ফের সক্রিয় হয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, দক্ষিণ রাউজানে গোলাম আকবর খন্দকার অনুসারী হিসেবে পরিচিত জানে আলম বাহিনীর নেতৃত্বে চলছে তাণ্ডব। এখানে প্রতিদিন ঘটছে গোলাগুলি, কখনো প্রকাশ্যে তুলে নিয়ে মারধরের ঘটনা, চাঁদাবাজি সহ নানা অপকর্ম করছে তারা। এতে আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। গত ৫ আগস্ট নোয়াপাড়া পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দেওয়ার পর এখনও স্থাপন করা হয়নি। থানা অনেক দূরত্ব হওয়ায় খবর পেলেও পুলিশ আসতে সময় লাগে ৪০ থেকে ৫০ মিনিট। এই সুযোগে বেড়েছে অবৈধ অস্ত্রের ব্যবহার, হচ্ছে রক্তপাত, বাড়ছে সন্ত্রাসীদের অপতৎপরতা। এতে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে স্থানীয়রা। তাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে অস্থায়ী হলেও একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা এবং সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে এলাকার শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আনার দাবি তাদের।
একজন স্বামী, মানে আমার কি বলবো, আমার কান্না আসতেছে। আমি গত বেশ কয়েকদিন ধরে আমার মেন্টাল ট্রমাদের উপর দিয়ে যাচ্ছি আমি বলতে গেলে। সকালে আমরা ইয়াতে যাই, হাসপাতালে যাই, ওইখান থেকে জীবিত আসবো এই নিশ্চয়তাটুকু আমার মধ্যে এখন নাই।
আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক। আমরা কেন এভাবে আতঙ্কের মধ্যে দিন পার করব? দেশে কি পুলিশ কি সেনাবাহিনী কি নেই? আমরা কেন এইভাবে প্রতিদিন বাচ্চা নিয়ে আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছি না, স্কুল কলেজে পাঠাতে পারছি না, আমরা একটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। আমরা চাচ্ছি।
স্থানীয়দের অভিযোগ, ৫ আগস্টের পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারী হিসেবে পরিচিত জানে আলম বাহিনী দক্ষিণ রাউজানে চলছে একক আধিপত্য। দক্ষিণ রাউজানে যারা তার মতের বিরুদ্ধে ছিলেন, মূলত তারাই হয়েছেন তার ক্যাডার বাহিনীর টার্গেট। তার নির্যাতনের শিকার অনেক নিরীহ মানুষ এখনও পঙ্গুত্ব বরণ করে যন্ত্রণায় কাতরাচ্ছেন। বিগত সরকারের সময়ে শীর্ষ সন্ত্রাসী ফজল হক সৌদি আরবে পাড়ি জমালেও সরকারের পট পরিবর্তনের সেখান থেকে তার ভাই জানে আলমের নেতৃত্বে গড়ে উঠেছে এ বিশাল সন্ত্রাসী বাহিনী। এতে জড়িত রয়েছে তার অপর ভাই আজিজুল হক, মফিজ, মোর্শেদ, সহযোগী মামুন, ফরিদ সহ আরও অনেকে।
শীর্ষ সন্ত্রাসী ফজল হকের হুন্ডি ব্যবসা পরিচালনা করত তার ভাই সন্ত্রাসী জানে আলম। 2015 সালের 13 মার্চ শীর্ষ সন্ত্রাসী ফজল হকের ভাই জানে আলমকে নগরী থেকে র্যাব আটক করে পুলিশের কাছে সোপর্দ করে, পরে জামিনে বেরিয়ে আসে। রবিবার রাউজান নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খায়েজ আহমদের ছেলে ভুক্তভোগী কামাল উদ্দিন নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে জানান, হাসিনা সরকার পতনের পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার অনুসারী জানে আলমের নেতৃত্বে সন্ত্রাসীরা আমার কাছে চাঁদা দাবি করে আসছিল। চাঁদা না দেওয়ায় বাড়ি ঘরে হামলা চালানো হয়েছে। এলাকাবাসী বাধা দিলে সন্ত্রাসীরা এলোপাতাড়ি গুলি ছোড়ে। এতে 12 থেকে 15 জন গুলিবিদ্ধ হন। এর আগেও কামাল উদ্দিনের ওপর একাধিকবার হামলা হয়েছিল। চাঁদা না দেয় একাধিকবার তার ওপর হামলা। হামলার সময় বাড়ির সিসিটিভি ক্যামেরা ভাঙচুর, অস্ত্র উঁচিয়ে বাড়ির দিকে গুলি করে সন্ত্রাসীরা।
দেওয়াতে সব কিছু কি মাল সামানা এগুলা নিয়ে গেছে, এগুলো আমাদের সিসি ফুটেজ আছে। হচ্ছে সবাই গোলাম আকবর খন্দকারের অনুসারী। গোলাম আকবর খন্দকার জানি আলম হাইসের ভিতর মাইক্রোর ভিতর ছিল, ওনাকে নিয়ে ঘুরতেছে। এটা আমি ফুটেজ করছি জিনিসটা। একটা সন্ত্রাসীর সাথে ওনার কেমনে চলাফেরা।
বিশেষ করে আওয়ামী সরকারের পতনের পর থেকে এখানে বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত হচ্ছে, জনগণ এখানে জানমালের নিরাপত্তা হচ্ছে।
এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাহবুবুর রহমান বলেন, নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খায়েজ আহমেদের ছেলে কামাল উদ্দিনকে আক্রমণ করতে চায়। এলাকাবাসী বাধা দিলে তারা এলোপাতাড়ি গুলি ছোড়ে। এতে 12 থেকে 15 জন গুলিবিদ্ধ হন। এ ঘটনায় অভিযান চালিয়ে 5 জনকে আটক করা হয়েছে। অন্যদের আটকের চেষ্টা চলছে এবং এলাকার শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে পুলিশ ফাঁড়ি স্থাপনের বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা হয়েছে।
যে ঘটনা ঘটেছে এই ঘটনায় আমরা 5 জনকে অ্যারেস্ট করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। পাশাপাশি এই ঘটনায় মামলাও হয়েছে। উদ্ধার কিংবা পাশাপাশি যাদের কাছে এগুলো আছে আমরা জানতে পারছি, দেখতে পারছি বা শুনতে পারছি, তথ্য পাচ্ছি, সেই হিসাবে তাদেরকে গ্রেপ্তারের যে অভিযান, যে আমাদের গ্রেপ্তারের যে প্রচেষ্টা, সেটা সর্বক্ষণ অব্যাহত আছে। ক্যাম্পটা যখন জ্বালিয়ে দেওয়া হয় তখন সে থেকেই বন্ধ। তা আমরা এই ক্যাম্পটার জন্য আমরা স্যারদের সাথে কথা বলেছি।
উপজেলা বিএনপির একাধিক নেতাকর্মী জানান, বহু বছর পর সরকার পতনের পর এলাকায় এসেছি এসব দেখার জন্য। এসব ঘটনা কোনোভাবেই কাম্য নয়। তারা অভিযোগ করেন, বিএনপির উত্তর জেলার আহ্বায়ক গোলাম আকবর খন্দকার বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সুবিধাভোগী ইয়াসিন চৌধুরী সহ কতিপয় আওয়ামী দোসরদের দিয়ে দলের একাধিক নেতার বিরুদ্ধে অভিযোগ করে দলের মধ্যে বিভাজন সৃষ্টি ও নানামুখী ষড়যন্ত্রের চেষ্টা চলছে। এতে এলাকায় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তবে দ্রুত দলের ভেতরে সমাধান না হয় বা কঠোর হস্তক্ষেপ না করেন, তাহলে পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে বলেও মন্তব্য করেন নেতারা।